Hello, welcome back to my channel. আমি Shiny, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এটা উজ্জ্বল কাকাদের বাড়ি, আর বেসিক্যালি আমরা যে কদিন ছিলাম উজ্জ্বল কাকাদের ওপরের বেডরুমটা দখল করে নিয়েছিলাম। এই বাড়িটায় আমার ছোটোবেলার অনেকটা সময় কেটেছে, সেসব গল্প না হয় পরে একদিন করব। যেহেতু ওদের বিয়ের লগ্নটা একদম মাঝরাতে ছিল, সিঁদুর দানটাও কিন্তু ওদের একদম ভোরবেলাতেই হয়েছে। তো শিবম ওখানে ছিল, আমার জন্য অল্প একটু ভিডিও করে এনেছিল ও। এই যে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ভাই আর ভাইয়ের বউকে আনতে। আমি না ভেবেছিলাম যে কিভাবে রেডি হচ্ছি, কোন দিন কী শাড়ি পরছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখানে এসে এমনভাবে নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই সব আর কিছুই করে উঠতে পারিনি। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি আর এখন ভাই আর ভাইয়ের বউকে আমরা সবাই মিলে বরণ করছি। এই যে এখানে কিছু মজার মজার রিচুয়ালস হচ্ছে। এই যে আমি একটা ভারী কলসি মিষ্টুর কাছে দিয়েছি আর কি। এবারে অ্যাকচুয়ালি আমার টাকা চাওয়ার কথা, তো সবাই আমাকে বলছে তুই টাকা চা। তো যাই হোক, আর এখানেও একটা দেওর বৌদির খুব মিষ্টি রিচুয়াল হচ্ছে।
হ্যাঁ বলো।
তো সব লেগগুলো আছে না?
হয়ে গেছে, সব ডান, অল ডান।
সব হয়ে গেছে, খুলবে নাকি?
হ্যাঁ, এবারে এগুলো খুলবে, উপরে নিয়ে যাবো।
সন্ধেবেলায় বাড়িতে হয়েছিল পেঁয়াজি চিকেন পকোড়া, তার সাথে কেউ চা খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, যার যেটা ভালো লাগছে। আর এই যে আমরা সবাই মিলে এখানেই বসে আড্ডা মারছিলাম। আমি ভাইয়ের বউকে কি গিফট দিচ্ছি সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এগুলোকে মনে হয় মহারানী আংটি বলে, তো এই রিংটা আমি ওকে দিচ্ছি। আর দিয়েছি একটা ছোট্ট পার্স, এটাও ও রেগুলার ইউজ করতে পারবে। এটা হচ্ছে রিসেপশনের দিন সকালবেলায় ওরা দুজন রেডি হয়ে গেছে। এখন আরও কিছু রিচুয়ালস হবে। বিয়ে মানেই তো বিয়ে, আর স্পেশালি দুর্গাপুজো মানেই আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের রিচুয়ালস একটার পর একটা, দেখতেও ভালো লাগে এগুলো। ভাই আর মিষ্টু এখন বাঁধা নিতে বসেছে, মানে এখন আমাদের বাড়ি থেকে যে যা গিফট দেবে সেগুলো এখানেই বসে দেওয়া হবে আর কি। আমাদের বাড়ির বিয়ের আচার অনুষ্ঠানগুলোর সাথে তোমাদের বাড়িতেও বিয়েতে কি এই ধরনের আচার অনুষ্ঠান পালন হয় সেটা আমাকে জানাতে ভুলো না। যাই হোক, বাবা আর মা এখন ওদের দুজনকে আশীর্বাদ করলো আর তারপরে গিফটস দেবে। ভাই আর মিষ্টু দুজন দুজনকে প্রায় ক্লাস 8 বা 9 থেকে চেনে। প্রথমে অবভিয়াসলি ওরা দুজনে বন্ধু ছিল, তারপরে ওদের মধ্যে একটা ফিলিংস গ্রো করে। প্রায় 11 বছরের একটা দীর্ঘ রিলেশনশিপের পরে আজকে ওদের বিয়ে হচ্ছে। মানে এটা দেখেও খুব ভালো লাগে যে যেখানে আজকাল একটা সম্পর্ক 6 মাস বা 1 বছর টেকে না, বা আমরা কত সহজে মুভ অন করে যেতে পারি, সেখানে একটা রিলেশনশিপসে কত আপস অ্যান্ড ডাউনস আছে, সব কিছু পেরিয়ে এরা দুজন একটা আবার নতুন চ্যাপ্টার শুরু করতে চলেছে। তোমরা যারা আমার ইউটিউব পরিবারের সদস্য, আমার ভাই আর ভাইয়ের বউকে আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও, যেন ওদের নতুন জীবন খুব সুখের হয়।
সর্বনাশ। ভগবান। ওর কমপ্লিট করতে হবে 10টা আঙুল, ওই জন্য টেনশনে আছে।
তুমি অ্যাডজাস্ট করবে। ভালো লাগছে, পছন্দ হয়েছে?
কাকিমা, একসঙ্গে দুজনে আঙুল হাত ঢুকাবে এবং যে পাবে সে হবে চ্যাম্পিয়ন। একসঙ্গে দুজন, একসঙ্গে দুজন, একসঙ্গে দুজন। চলো।
দেখতেই পাচ্ছ এখন আংটি খোঁজার পর্ব চলছে, আর ওরা দুজনেই একদম ফুল ফর্মে আছে, কেউ কিন্তু কাউকে ছেড়ে কথা বলছে না।
জাতিটা হলে তুই চশমাটা ঘড়িতে ফেলবি।
আমার মনে হচ্ছে ভাই পেয়ে গেছে। ওই তো, ওই তো, ওই তো, আমি দেখতে পেয়েছি, আমি দেখতে পেয়েছি, ওই তো কড়ি আঙুলে।
এখানে তথাকথিত ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হচ্ছে, তবে ওরা দুজনেই ইন্ডিপেন্ডেন্ট। মিষ্টুও গভর্নমেন্ট হসপিটালের নার্স। তো ভাই বলেছে যে ওর সমস্ত কসমেটিক্স পার্লারের খরচার দায়িত্ব ও নেবে, আর মিষ্টু বলেছে ওর পেট্রোল খরচার দায়িত্বটা ও নেবে ও। এই যে আমরা রেডি হয়ে ভেন্যুতে চলে এসেছি, আর গেস্টরাও আসতে শুরু করেছে। আজ তো আর রিচুয়ালসের কোনো ব্যাপার নেই, সবাই একটু মানে ফ্রি মাইন্ডে আছে, সবাই বেশ এনজয় করছে ইভিনিংটা। এদিকে আছে স্টলস, এদিকে একটা সুন্দর এন্ট্রান্স করা হয়েছে, আর ভেতরের দিকটায় খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই যে মিশুর রিসেপশন আউটফিট, লেহেঙ্গাটা কিন্তু বেশ সুন্দরই লাগছিল ওকে পরে দেখতে। আর এখন এই যে আইসক্রিম খেতে ভীষণ ব্যস্ত।
মিষ্টুকে বিয়ের দিন তো সুন্দর লাগছিলই, তবে রিসেপশনের দিন যেন আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। বলে না যে সিঁদুর পরার পর মেয়েদের ফেসটা অনেক চেঞ্জ হয়ে যায়, সত্যিই তাই, ওকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। অনেক বছর পরে না আমার যারা খুড়তুতো দাদা দিদি বৌদি ভাই বোন আছে তাদের সাথেও দেখা হলো, অনেক দিন বাদে দেখা হলো, খুবই ভালো লাগছিল। এই বিয়ে বাড়ি বা পুজোর সময়তেই সবার সাথে একটা দেখা হওয়ার সুযোগ থাকে। এই যে এখানে কটা মাথা এক জায়গায় হয়েছে, গ্রিন শাড়ি পরে যাকে দেখছো সে হচ্ছে চন্দনা পিসি, মানে বাবাদের সব থেকে ছোট বোন, ভীষণ আদরের, আর তার সাথে বাবারা ভীষণ লেগপুল করে চন্দনা পিসির। শুরু হয়ে গেছে আমাদের নাচানাচি। আমি তো রীতিমতো মিশুকে কোলে নিয়ে নাচ করছিলাম বলে ক্যামেরাটা এরকম দুলছে একটুখানি। মানে আমার কাছে এত নাচের ভিডিওস আছে যেগুলো মানে দিলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। আমি চেষ্টা করেছি স্পেশাল মোমেন্টসগুলো ক্যাপচার করার। এই তো আজকের দিনের পরে সবাই আবার যে যার মতো নিজের লাইফে বিজি হয়ে যাবে, সবাই সবার সাথে সবসময় দেখাও হবে না, কথাও হবে না, কিন্তু এই আনন্দের মুহূর্তগুলোই কিন্তু মনে থেকে যাবে। কেউ বাদ যায়নি ডান্স করতে, মানে আমার বাবা আর ভাই দুজনেই একটু শাই, ওরা আনন্দ করতে পারে কিন্তু ডান্স করার সময় একটু লজ্জা পায়। এরা দুজনও বাদ যায়নি, এদের দুজনকেও নাচানো হয়েছে। আমাদের পরিবারের আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথেও ভাগ করে নিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Till then bye and take care.